অবশেষে অপেক্ষার পরিসমাপ্তি ঘটল। দীর্ঘদিন ধরে আমরা যারা স্পোর্টস নিয়ে কথা বলার চেষ্টা করি তারাই বলে আসছিলাম যে দেশের অবকাঠামো কীভাবে উন্নতি করা যায়, অর্থাৎ ক্রিকেটীয় স্ট্রাকচারে কিছুটা পরিবর্তন আনা যায়, কারণ বরাবরই কিন্তু আমরা টি-20 ফরম্যাটে খানিকটা দুর্বল, খানিকটা বললেও হবে না, মানে অনেকটাই দুর্বল। আর এজন্যই এনসিএল টি-20 ফরম্যাটটা খুবই প্রয়োজন ছিল আমাদের দেশের ক্রিকেটের জন্য। প্রথম দিনেই 200 রান 20 ওভারে করল সিলেট, যেখানে একটি শতক রান এবং আরেকজন প্রায় শতক চুই চুই অবস্থায়। অর্থাৎ আসলে যে এটা কতটা গুরুত্বপূর্ণ সেটা প্রথম দিনের প্রথম ম্যাচটা দেখেই আন্দাজ করা গেল। এভাবে যদি প্রতি বছর এই টুর্নামেন্টটা কন্টিনিউ করা হয় তাহলে দেশীয় ক্রিকেটাররা তাদের নিজেদের ট্যালেন্টগুলোকে এক্সপ্রেস করতে পারবে এবং পরবর্তীতে যখন তারা ন্যাশনাল টিমে কামব্যাক করবে বা সুযোগ পাবে তখন তারা তাদের সেই পূর্ব অভিজ্ঞতা বা অভ্যস্ততাগুলোই এখানে এক্সপ্রেস করতে পারবে। অর্থাৎ যদি এরকম ফরম্যাটের টুর্নামেন্ট নাই করা হতো তাহলে তারা ন্যাশনাল টিমে গিয়ে তাদের কাছ থেকে আমরা কীভাবে শতক কিংবা অর্ধশতক আশা করতে পারি, কারণ তাদের মধ্যে অভ্যস্ততাই ছিল না। যেহেতু বিসিবি এরকম উদ্যোগ নেওয়া শুরু করেছে, এবারেই মনে হয় এবার এটা সাকসেসফুল হবে এবং ভবিষ্যতে আমাদের টি-20 খেলোয়াড়ের যে ক্রাইসিসটা রয়েছে সেটা সমাধান হবে অচিরেই। অবশ্যই বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে ধন্যবাদ জানাই এই সুদৃঢ় পরিকল্পনাটা গ্রহণ করার জন্য। এতে আমাদের টি-20 ক্রিকেট কিংবা ওয়ানডে বা তিন ফরম্যাটের ক্রিকেটে উন্নতি ঘটবে, কারণ অনেক প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচ খেলোয়াড়রা খেলতে পারছে, তাদের নিজেদের মধ্যে অভ্যস্ততা গড়ে উঠতে পারছে। ধন্যবাদ, আবারও ধন্যবাদ বিসিবিকে।